ফিলিস্তিনের গাজায় ইসরায়েল হামাস যুদ্ধ শুরুর পর থেকে সৃষ্ট মুসলিম ও আরব বিরোধী বিদ্বেষ মোকাবিলায় দীর্ঘ প্রতীক্ষিত কৌশল প্রকাশ করেছেন বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন। বৈষম্য ও পক্ষপাত কমাতে জরুরি পদক্ষেপের আহ্বান জানানো হয়েছে এতে। প্রতিবেদন বলছে, 64 পৃষ্ঠার নথিটি এমন এক সময় প্রকাশ্যে এলো যার কদিন পরেই প্রেসিডেন্টের দায়িত্ব নিতে যাচ্ছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প তার প্রথম মেয়াদে কিছু সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশের নাগরিকদের ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন। বাইডেন দায়িত্ব নেওয়ার প্রথম দিনেই তা প্রত্যাহার করেন। তবে 2023 সালে করা এক জরিপে দেখা গেছে, আরব আমেরিকান মুসলিমদের মধ্যে জনপ্রিয়তা হারিয়েছেন বাইডেন। বাইডেন প্রশাসনের কৌশল প্রণয়ন নিয়ে কর্তৃপক্ষ বলেছে, মুসলিম বিরোধী এবং আরব বিরোধী অপরাধ, বৈষম্য ভুল এবং অগ্রহণযোগ্য বলে বিবেচিত।